নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের recipe কাঁচকলার কোপ্তা। এই recipe টা আমি একদম নিরামিষভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে কাঁচকলাগুলো দুমাথা কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি এখানে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিলাম। এই recipe টা দুটো ধাপ আছে, একটা হলো কোপ্তাগুলো ভাজা আর হলো ঝোল বানানো। এই কোপ্তাগুলির জন্য কাঁচকলার মধ্যে নুন আর হলুদ মেখে নিলাম। অনেকেই এখানে আলু সিদ্ধ ব্যবহার করে, আমি এখানে বেসন ব্যবহার করেছি। এখন আমি এগুলোকে মেখে নিয়ে কোপ্তার শেপ দিয়ে সাদা তেলে ভেজে নিলাম। খুব কম আঁচে এগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। আলু সিদ্ধ দিলে এখানে একটু ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমি এখানে বেসন দিয়েছি, কোনো ভেঙে যাওয়ার ভয় নেই। এই কোপ্তাগুলো যাতে ভেঙে না যায় আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, কাঁচকলাগুলোকে খুব সাবধানে সিদ্ধ করতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু কোপ্তা বানানো যাবেই না। দেখেছো কিরকম লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি গ্রেভি বানানোর জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। এই মশলাটার মধ্যে আদা, কিছুটা চালমগজ আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর সেরকম কোনো বাটা মশলা লাগবে না। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নটা দিয়ে নিলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে, গোটা গরম মশলা। ফোড়নটা একটু খুব ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসের আঁচটা একটু কম রেখেছি, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়। এবার আমি সুন্দর রঙের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এতে কিন্তু ঝাল হবে না, শুধু রং হবে। মাঝখানে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আরো কিছুটা সময় মশলাটা কষিয়ে নিলাম যতক্ষণ না রংটা চেঞ্জ হয়। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু খুব সাবধানে দেবেন, কারণ আমাদের কোপ্তার মধ্যে একটু লবণ দেওয়া আছে। আর টেস্ট ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম যতক্ষণ না তেল বের হয়। দেখুন আস্তে আস্তে তেল বেরোতে শুরু করেছে আর রঙও চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এবার ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করতে হবে।
আমরা গ্রেভিটাকে কিন্তু আগেই ফুটিয়ে নেব, কোপ্তা দেওয়ার পর কিন্তু বেশি ফোটানো যাবে না। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এখন এখানে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু একটু বেশি রাখবেন, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু ঝোলটা টেনে যাবে। এবার আমি এগুলোকে অল্প নাড়াচাড়া করে ওলট পালট করে দিলাম। যেমন বলেছিলাম খুব বেশিক্ষণ এগুলোকে দিয়ে ফোটানো যাবে না। এবার একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তাই একটু আমি ঘি ব্যবহার করেছি। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই হয়ে গেল। দেখলেন তো আমি নিরামিষ উপায়ে কত তাড়াতাড়ি কাঁচকলার কোপ্তা রান্না করে ফেললাম। আপনারাও বাড়িতে বানাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।